ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের স্থপতি মোহাম্মদ আব্দুল আওয়ালের পথসভা অনুষ্ঠিত। মোহাম্মদ খলিলুর রহমান খলিলের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। 31 অক্টোবর শুক্রবার বিকাল 4টায় নবীনগর উপজেলার নবীনগর পশ্চিম ইউনিয়নে বিএনপির মনোনয়ন প্রত্যাশী স্থপতি মোহাম্মদ আব্দুল আওয়ালের পথসভা অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপির সভাপতি আমির হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন স্থপতি মোহাম্মদ আব্দুল আওয়াল। স্থপতি মোহাম্মদ আব্দুল আওয়াল বক্তব্যে বলেন, কাজ আমাদের করতে হবে। দেশের সার্বিক উন্নয়নের সাথে তাল মিলিয়ে নবীনগরেও সমান তালে উন্নয়ন হবে। রাষ্ট্র কাঠামো গঠনের বিএনপির 31 দফায় আগামীর বাংলাদেশ কেমন হবে সব উল্লেখ আছে। 31 দফা বাস্তবায়ন হলেই দেশের চিত্র ইনশাআল্লাহ পাল্টে যাবে। বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লিটন মেম্বার, বিটঘর ইউনিয়ন বিএনপির নেতা শাহজাহান কবির, সাবেক ছাত্রদল নেতা আনোয়ার আবেদ, marine engineer Golam Mostafa, marine engineer Khandakar Faruk Ahmed, উপজেলা বিএনপির সদস্য ফারুক মিয়া প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আবু কালাম আজাদ স্বাধীন। পথসভাটি এক পর্যায়ে জনসভায় রূপান্তরিত হয়। অনুষ্ঠানের শেষে আব্দুল আওয়াল নবীপুর ও লাপাং হাই স্কুল মার্কেটের দোকানে দোকানে গিয়ে 31 দফা সংবলিত লিফলেট বিতরণ করে জনসাধারণের সাথে গণসংযোগ ও কুশল বিনিময় করেন। এ সময় তার সাথে সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা নবীনগর পশ্চিম ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
তারাই মনে হয় ভালো করবে। আসলে তখনই জনগণের ইয়েটা বোঝা যায়, ভালোবাসাটা, এবং তাদের এরপরে আর কোনো প্রশ্ন থাকে না, কারণ সে তো আসলে জানে এখানে সীমাবদ্ধতা কি ছিল, কি করা হচ্ছে, কিভাবে করা হচ্ছে। তো আসলে কথার থেকে আমাকে আগামীতে যদি দল মূল্যায়িত করে, তাহলে আসলে কাজে আমাকে প্রমাণ করতে হবে আমিও আসলে কতটা ভালো বা আসলে করতে পারবো কিনা। এখন তো আসলে নিজেকে অনেক কিছুই বলা যায়, আমি এটা এটা সেটা। আমি আসলে আগামীতে প্রমাণ করতে চাই কাজের মাধ্যমে। যদি দল আমাকে মূল্যায়িত করে, আমি আশা করি বিএনপির সকল শ্রেণীর নেতা কর্মী এবং সাধারণ মানুষকে নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আজকে যারা দলে আছেন, যারা বিভিন্ন পোস্ট পদবি নিয়ে আছেন, আগামীতে তো তারা নাও থাকতে পারেন। আগামীতে নিশ্চয়ই তারাও অন্যদেরকে তাদের জুনিয়রদেরকে ছেড়ে দিবেন এবং তারাও এর থেকে ভালো কোনো একটা শ্রদ্ধাশীল জায়গায় চলে যাবেন। তো আসলে পদ পদবিটা একটা ক্ষণস্থায়ী ব্যাপার, কিন্তু আপনি যে দলের একজন কর্মী, এটা কিন্তু চিরস্থায়ী। কিন্তু আমরা কর্মীটাকে মূল্যায়িত করতে চাই না, আমরা অনেক বেশি পদবিটাকে মূল্যায়িত করতে চাই, যেটা ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী জিনিসটাকে আঁকড়ে ধরে আসলে বেশি দিন থাকা যায় না। অতএব আমরা বিএনপির কর্মী হিসাবেই কি মানুষের কাছে পরিচয় দিব। আপনি যেই পদেরই হন না কেন, আসলে কর্মী। ইভেন জনাব তারেক রহমান সাহেবও কিন্তু বলে উনি আসলে দলের একজন কর্মী, কারণ এটা আসলে একটা স্থায়ী পদবি দলের জন্য। তো আমি আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আপনারা দোয়া করবেন। আপনারা যদি আমার কথা মানুষের কাছে বলেন, যদি আমার কথা একটু ভালো লেগে থাকে, আমি চেষ্টা করব আমার কথা অনুযায়ী আগামীতে কাজ করতে। আপনারা আপনাদের প্রতিবেশী ভাই বন্ধুদেরকে বলবেন আমি আপনাদের কাছে এসেছি আপনাদের এলাকা দেখার জন্য। আসলে এদিকে তবু তো নবীনগরের একদম সেন্টারে আমি এভাবে আসিনি, এটা অনেক বেশি শহরের একটা ফ্লেভার আছে এই জায়গাটা। আমার ভালো লেগেছে এখানের মানুষের আতিথেয়তা, বিশেষ করে বিএনপির যারা এখানে নেতৃবৃন্দ আছে তাদের আন্তরিকতা আমাকে সত্যি সত্যি আমি মুগ্ধ, আমি খুবই খুশি হয়েছি। এইভাবে যদি বিএনপির প্রতিটা নেতাকর্মী মানুষকে আগলে ধরে, আমি একজন সাধারণ মানুষ হিসাবে এখানকার বিএনপির কমিটি আমাকে যেভাবে গ্রহণ করেছে, তা আমি তো মনে করি একজন সাধারণ মানুষকেও তারা সেভাবেই গ্রহণ করবে। এখানে শুধু ভালো কথা বলার জন্য আসছি শুধু তা না, আমি তো এটাকেও আমি দেখবো যে আমাকে সাধারণ মানুষ হিসাবে ওনারা কিভাবে গ্রহণ করেছে। তবে সেদিক থেকে বিএনপির অন্যান্য নেতাকর্মীরাও যদি একইভাবে প্রত্যেকটা মানুষকে এইভাবে মানে গ্রহণ করে, তাহলে মনে হয় বিএনপির আগামীতে সত্যিকার অর্থেই একটা ভালো দিন আসতেছে এবং মানুষকে ভালো কিছু উপহার দিতে পারবে। তো আমি অনেক কথা বলে ফেললাম, ধন্যবাদ আমাকে এখানে সবাই দাওয়াত দেওয়ার নিয়ে আসার জন্য, এবং এত এত মানুষের ভালোবাসা, এত মানুষের উপস্থিতি আমাকে অনেক উৎসাহিত করতেছে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।